Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বাংলাদেশ এবং আমার পশ্চিমবঙ্গের বাইরেও যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে তো ধন্যবাদ অবশ্যই। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখেন রেগুলার, তাদের বলবো এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে সব রকম নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর এই সাবস্ক্রাইব করার জন্য কিন্তু কোনো রকম টাকা বা পয়সা কাটা হয় না, শুধুমাত্র আপডেট পাওয়ার জন্য যে রেগুলার আমি ভিডিও যখন আপলোড করি যাতে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পিন যায়। তো আজকে এই যে থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন কী নিয়ে ভিডিও। তো এই ভিডিও শুরু করার আগে বলি, Mousumi's diary and blog channel নামে আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেখানে আমি ব্লগ, আমার ব্লগ মানে আমি ট্রাভেল, ট্যুর এবং বিভিন্ন রকম ব্যাপার স্যাপার নিয়ে কিন্তু আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন ইনফরমেশন থাকে। যেমন রান্নারও ভিডিও আমি এতে দিই এবং যত রকমের হসপিটাল, কোনো হোটেল কিংবা কোনো রকম ঘুরতে যাওয়া, ট্যুরিস্ট প্লেস, সব রকম সম্বন্ধে কিন্তু সেখানে ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। আর মৌসুমিস ফুড ম্যাজিক চ্যানেলে আমার রান্নার ভিডিও থাকে, যদি পারেন একবার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো ভালো রান্নার রেসিপি ওই চ্যানেলে আমি পোস্ট করি। তো চলুন, আজকে থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন কী নিয়ে ভিডিওটা, সেই ভিডিওটাই কিন্তু শুরু করতে চলেছি। তো দেখুন, এই গাছটা দেখে আপনারা সবাই চিনতেই পারছেন এটা হচ্ছে জবা গাছ। তো এই হিবিস্কাস বা জবা গাছের কিন্তু অনেক রকম ভ্যারাইটিস আছে, অনেক রকম কালার ভ্যারিয়েশন আছে, পাতার ডিফারেন্ট রয়েছে এবং দেশি জবা রয়েছে এবং গ্রাফটেড যেটা হয় সেটা জবা আছে। তো এরকম বিভিন্ন রকম জবা আছে, কিন্তু তার পরিচর্যাটা কি সেটা নিয়ে আজকের ভিডিও। তো এটা যেহেতু শীতকাল, তো শীতকালে একটু স্পেশালভাবে কিন্তু জবা গাছের কেয়ার করতে হয়। যেমন মানে গরমকালের জন্যে কিন্তু অ্যাকচুয়ালি জবা গাছটা মানে গরমকালে খুব ভালো ফুল দেয় এবং তার বৃদ্ধিটা প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। কিন্তু শীতকালেও ঠিকঠাকভাবে পরিচর্যা করলে কিন্তু শীতকালেও প্রচুর পরিমাণে ফুল দেখতে পাওয়া যাবে, সাথে অনেক নতুন ব্রাঞ্চেস দেখা যাবে। যেমন এই গাছটা কিন্তু ভোরে আমার কুড়ি এসেছে, প্রতিদিন এই গাছটা থেকে দুটো তিনটে করে ফুল আমি পাই। একদমই ছোট্ট গাছ, দেখতেই পাচ্ছ আমি বসে আছি আর আমার মাথার সাইজেরই এই ছোট্ট গাছ, তার হচ্ছে তিনটে ডাল বেরিয়েছে, এই একটা, এখানে একটা, দুটো, এই তিনটে। এই ছোট্ট ডালের মধ্যেও দেখো দুটো কুড়ি আছে, এখানে একটা বড় কুড়ি, এটা হচ্ছে কিন্তু এখনো ফুটতে বাকি আছে। এই যে এখন বোঝা যাচ্ছে হয়তো, এই যে ছোট্ট ডাল, একদম ছোট্ট পুচকি ডাল। এই পুচকি ডালটার মধ্যে একটা কুড়ি এখানে আর একটা কুড়ি এখানে, দুটো কুড়ি, একটা মাথা একটা ছোট্ট হচ্ছে। আচ্ছা, এই যে বড় ডালটা, এই বড় ডালটার মধ্যে এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, ঠিক আছে।
এটা কুড়ি না, ফোটা।
এটা একটা ফুলটা ফুটে গেছে, কিন্তু আরো দুটো কুড়ি কিন্তু এখানে রয়েছে। তো টোটাল হচ্ছে এখানে তিনটে, ঠিক আছে। আর এই ছোট্ট ডালটায় আমি অলরেডি দুটো দেখিয়ে দিয়েছি, তাহলে পাঁচটা এবার তারও যে মাঝারি ডালটা 5, আর এদিকে 6, 7, 8, তো 8টা থেকে 9টা মতো এটাও দেখো ফুটে গেছে। তো এইটা হচ্ছে ফুটে যখন সকাল সকাল ফুটেছিল তখন একদম সুন্দর করে বেশ বড় টাইপের লাগছিল, কিন্তু যতটা সময় গেছে ফুলটা কিন্তু আস্তে আস্তে কুচকে যাচ্ছে। যখন একদম দিনের বেলা থাকে 12টা 1টা এরকম সময় ফুলটা একদম এরকম ফুটে যায়। তো যত বেলা বেড়ে যাচ্ছে তত কিন্তু ফুলটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। কালকেই এই ফুলটা কিন্তু একদমই ওই লঙ্কা জবার মতো ছোট্ট হয়ে যাবে। তো সেই জন্যই আমি তোমাদের সাথে ভিডিওটা একবার শেয়ারও করে নিলাম যে তোমাদেরকে আমি এই ফুলটা দেখাবো বলেছিলাম। আমি যখন ছোট্ট নার্সারি থেকে গাছটা এনেছিলাম তখন এর ফুলটা মানে বোঝা যায়নি যে কী কালারের ফুল আসবে, বা তখন শুধু ডালগুলো ছিল, কোনো কুড়ি ছিল না। আস্তে আস্তে গাছটা আমার পরিচর্যায়, আমার ঘরোয়া সার তৈরিতে এইরকম এত কুড়ি এসছে ভরে, এবং এইটুকু ছোট্ট গাছ, মানে আমার এই এক হাতের থেকে আর একটু বড়, এইটুকু গাছে 9টা মতো কুড়ি এখন রয়েছে। তবে রেগুলার দুটো তিনটে করে কিন্তু ফুল এর থেকে আমি অলরেডি তুলে পুজোর কাজে লাগাই। তো আজকে আমি ফুল দুটো রেখে দিয়েছি যে তোমাদের সাথে জাস্ট ফুলের কালারটা শেয়ার করবো বলে, একদম লাল টুকটুকে সুন্দর, যেটা কালী ঠাকুরকে জবাটা দেওয়া হয়। তো আজকে এর পরিচর্যার মধ্যে বলবো, আমি ঘরোয়া সার দিয়ে এইটার পরিচর্যা করি। প্রতিদিনকার যে লিকার চা পাতা হয়, লিকার চায়ের যে চা পাতাটা ফেলে না দিয়ে প্রতিদিন একটু একটু করে জমিয়ে ঝুরঝুরে অবস্থায় আমি গাছের মাটি খুশিয়ে কিন্তু দিয়ে দিই। অ্যাসিটিক অ্যাসিড কিন্তু মানে এই চা পাতার মধ্যে থাকে, এবং এই অ্যাসিডিক মাটি কিন্তু জবা গাছ আর মানি প্ল্যান্ট গাছ ভীষণ পরিমাণে পছন্দ করে। তো মাঝে মাঝেই কিছুদিন ছাড়া ছাড়াই মাটিগুলো খুঁড়ে ওপরের থেকে মাটি কিছুটা তুলে নিয়ে ওই জবা গাছের গোড়াগুলোতে একদম ওই লিকার চা পাতাগুলো দিয়ে দিতে হবে। তবে চিনিযুক্ত দিয়ে দিয়ে চা যদি করা হয় তাহলে ভালো করে কিন্তু ওয়াশ করে নিতে হবে চা পাতাগুলো, তারপরেই কিন্তু মাটিতে দিতে হবে, নইলে কিন্তু পোকা বা পিঁপড়ের আক্রমণ হবে। এরপরে যাই, চা পাতা তো গেল, এরপরে আমি দিই বিভিন্ন রকম যে সবজির ধোয়ার জল, রেগুলার আমাদের কিচেনে এগুলো মানে ওয়েস্ট হয়, তো সেই মানে সবজি ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এইগুলো কিন্তু বিট গাজর ধোয়া জল, লাল লাল ভীষণ পরিমাণে প্রোটিন ভিটামিন থাকে। তো সেইগুলো আমি রেগুলার তো আমাদের গাছে জল দিতে হয়, তো আমরা সেই জলগুলো দিই। শুধু রানিং ওয়াটার জল দিয়ে কোনো লাভ নেই, সেক্ষেত্রে কিন্তু জলটা গাছ পাবে, কিন্তু গাছের কিন্তু কোনো প্রোটিন ভিটামিন তাতে যায় না খুব একটা। তো আমি এইভাবে সবজির খোসাগুলো বললাম, প্লাস দিই ডিমের যে খোসাগুলো থাকে, আমলেট করার পর ডিমের খোসাগুলো বা সেদ্ধ ডিম করার পর যে খোসার যে জল, সেইগুলো কি করি প্রতিদিনকারটা আমি জমিয়ে জমিয়ে গ্রাইন্ডারে ভালো করে খোসাগুলোকে একদম ডাস্ট করে দিই, একদম মানে ধুলোর মতো ডাস্ট করে সেইগুলো মাটির সাথে মিশিয়ে আমি ক্যালসিয়ামের সোর্স তৈরি করি, কারণ ডিমের খোসার মধ্যে থাকে ক্যালসিয়াম, তো সেটাও গাছের দরকার। আচ্ছা, তারপরে আমাদের যখন কলা খাওয়া হয়, কলার খোসা তোমরা ডাইরেক্ট শুকিয়ে ছোট ছোট করে পিস করে মাটির মধ্যে দিতে পারো, কিংবা শুকনো করে ডাস্ট করে গুঁড়ো করে সেটা মাটিতে দিতে পারো। আরেকটা হচ্ছে কলার খোসাগুলো পুরনো যে ডিসপোজাল কন্টেনার থাকে বা প্লাস্টিকের যেগুলো রসগোল্লার বাটি বা যেগুলো থাকে, যাই হোক বালতি, তার মধ্যে করে দীর্ঘদিনের কলার খোসা জমিয়ে 7 দিন, 4 থেকে 5 দিন বা 7 দিন মতো রাখলে পরে কি হবে, কলার যে নির্যাসটা কলার খোসার সেটা জলের মধ্যে দ্রবীভূত হবে, ওই জলের কালারটা একটু হলদেটে টাইপের হবে, পটাশিয়ামের সোর্স। তো ভীষণ পরিমাণে পটাশিয়ামের সোর্স কলার খোসায় রয়েছে, সেইটা আমি গাছে দিই। এছাড়াও আমি দিই যেটা আমার স্পেশালভাবে তৈরি করা এক রকমের সার, সেটা হচ্ছে মাছ ধোয়া জল। সেটা তোমরা ডাইরেক্ট কখনোই দেবে না। মাছ ধোয়া জলটা আমি কি করি, এই সিক্রেটটা কিন্তু কেউ বলবে না। ভীষণ ভীষণ পরিমাণে ফসফরাস রয়েছে মাছের আঁশে বা মাছের রক্তে কিংবা মাছের যা যা ওয়েস্টেজ থাকে। তো মাছ ধোয়ার সময় মাছের যেগুলো ওয়েস্টেজ থাকে, ঠিক আছে, মাছের আঁশ, কানকো, তারপরে আরও যেগুলো দাঁত যেইগুলো থাকে আর কি আমরা ফেলে দিই, সেইগুলো কি করি আমি একটা বড় 2 লিটারের বোতলের মধ্যে সেইগুলো আমি ওই মুখটা দিয়ে ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দেওয়ার পর তার সাথে মাছটাকে যে আমরা 2-3 বার করে ধুই কলের জলে, সেই যে লাল লাল জলটা সেটাও আমি ওই বোতলের মধ্যে দিয়ে দিই, ঠিক আছে। এবার এইটা মুখ বন্ধ করে রাখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা গ্যাস তৈরি হবে ভেতরে, পরে কিন্তু ওই বোতলটা বাস্ট হয়ে যেতে পারে বা ফেটে চারিদিকে দুর্গন্ধ হতে পারে। তো সেটার জন্য কি করতে হবে, আমি যে প্রসেসটা করি সেটা করতে পারো। যদি ফ্ল্যাট হয় তাহলে একদম কর্নারে, ছাদের কর্নারে বা ব্যালকনির কর্নারে করতে পারো। যদি উঠোন হয় তাহলে তো কোনো মানে কথাই নয়, খুবই ভালো। তো এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে কিন্তু মানে একটু মানুষজন কম যাতায়াত করে, কারণ এটা একটু দুর্গন্ধযুক্ত হয়। তবে আমি যে প্রসেসটা দেখাবো সেটা হলে কিন্তু গন্ধটা তোমরা বুঝতেই পারবে না। সেটা হচ্ছে বোতলের মধ্যে সেইগুলো দিলাম, কানকো, মাছ ধোয়া জল সব দিলাম। দেওয়ার পর সেইটার কি করতে হবে, মুখটা বন্ধ করে রাখা যাবে না, মুখটা খোলাও থাকবে অথচ তার উপরে ঢাকনা দিতে হবে। ডিসপোজাল যে গ্লাসগুলো থাকে সেই ডিসপোজাল গ্লাসগুলো ওই বোতলের মধ্যে হালকা করে বসিয়ে রাখো। তাতে কি হবে যে একটা এই যে জলগুলো যে দীর্ঘদিন ওই বোতলটার মধ্যে দেওয়া হচ্ছে, সারটা তৈরি হচ্ছে পচে পচে, সেই পচার পর একটা গ্যাস তৈরি হয়। তো সেই গ্যাসটা যদি মুটকিটা আমি একদম টাইট করে বন্ধ করে রাখি জলের বোতলের মতো, তাহলে গ্যাসটা বেরোতে পারবে না, তখনই কিন্তু বোতলটা টাইট হয়ে থাকবে এবং ফেটে যাওয়ার চান্স থাকে। তো সেটা কি করতে হবে, হালকা করে যে কোনো মানে গ্লাস বা প্লাস্টিকের কোনো কন্টেনার, সেটা হচ্ছে হালকা করে জাস্ট ওই বোতলটার মুখটা এরকম বসিয়ে রাখো। তাহলে কি হবে, হালকা বসানোর ফলে এয়ারটা কিন্তু চলাচল করবে, ওই বোতলটা টাইট হয়ে থাকবে না।
আর এক্সট্রা দুর্গন্ধটাও কিন্তু ওই যেটা বললাম গ্লাস দিয়ে চাপা দিয়ে রাখো বোতলের মুটকিটা এরকমভাবে গ্লাস দিয়ে, তাহলে কিন্তু এক্সট্রা বিচ্ছিরি গন্ধটা কিন্তু ঢাকা থাকবে খুব একটা না। যদি না তোমরা এটাকে খোলো তাহলে কিন্তু গন্ধটা বেরোবে না, এটা খুললেই গন্ধটা বেরোবে, আর এরকম চাপা থাকলে কেউ বুঝতেই পারবে না যে কি রাখা আছে। তো এইটা হচ্ছে, এইটার সাথে তোমরা পারলে তোমাদের যে কোনো বাড়িতে যে গুড় থাকে সেই গুড় একটু এইটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে তোমরা মাঝে সাঝে দিন 15 অন্তর গাছে এগুলোতে দিয়ে দাও। ভীষণ ভীষণ ম্যাজিক সার রয়েছে এটার মধ্যে, মানে এই সারটার সাথে কোনো কিছু সার জুড়ি মেলা ভার। তো এইটা দিতে পারো। যাদের কাছে গুড় নেই তারা শুধু এই মাছ ধোয়া জলটা তোমরা মাঝে মাঝে দেবে। তবে যেদিনকে দেবে টবগুলোতে সেদিনকে কিন্তু একটু গন্ধ থাকবে, আশপাশে একটু গন্ধ ছড়াবে। চেষ্টা করবে এটা রোদের সময় দিলে এই গন্ধটা অনেক সময় উবে যায়, তবে এই গন্ধটা একটু বাজে, কিন্তু গাছের জন্য এটা ম্যাজিক সার। তোমরা যারা গার্ডেনার রয়েছো, যারা গাছ ভালোবাসো, তারা আশা করি এইগুলোতে খুব একটা বিব্রত তোমরা হবে না। আমার তো এগুলোতে কোনো খারাপ কিছু লাগেই না, কারণ গাছের ভালোর জন্য আমি ওইটুকু গন্ধ কিন্তু আমার কাছে কোনো ম্যাটার করে না। তো এই হচ্ছে দিয়ে দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সমস্ত যে সারগুলো তোমরা র সার দিলে দিতে পারো অল্প করে, আদারওয়াইজ যে এক গ্লাস যদি তোমরা ওই র যে লিকুইড সারটা নাও তার সাথে তোমরা 500 ml জল নাও কিংবা 1 লিটার জল নাও, নিয়ে ভালো করে মিশিয়ে তোমরা গাছের গোড়ার মাটিগুলোতে ভালো করে দিয়ে দাও। ভীষণ উপকার গাছের ফুল ফল আনার জন্য। এই যে সারগুলো আমি সবকটা বললাম, সবকটাই জৈব সার, হোমমেড সার, ফ্রি সার, কোনো পয়সা খরচ করতে লাগে না, একদম বাড়িতে তৈরি। এইগুলো কিন্তু ফুল ফল সব কিছুর জন্য খুবই এসেনশিয়াল। আর যদি কেমিক্যাল সারের মধ্যে বলো তাহলে আমি বলবো সব থেকে বেস্ট হচ্ছে অ্যাপসম সল্ট। এটা কিন্তু 1 লিটার জলে ছোট চামচের 1 চামচ ভালো করে মিশিয়ে তোমরা ওভারঅল মানে গাছটাকে স্প্রে করে স্নান করিয়ে দিতে পারো, আর তার সাথে মাটিতেও দিতে পারো। এবং এই গাছের কাটিং থেকে চারা তৈরি করার সময় গাছটা কাটার পরে তোমরা সেই কাটিংটাকে কিছুটা অ্যাপসম সল্টের জলের মধ্যে তোমরা ডুবিয়ে রাখো, ওই রেশিওটা ওটাই থাকবে। অল্প যদি জল থাকে তাহলে অল্প একটু চিমটে, এইটুকু নুনের মতো চিমটি দিয়ে তোমরা অ্যাপসম সল্টটা দিয়ে ওই গাছের কাটিং ডালটাকে ভিজিয়ে রাখো, তাহলে গাছটা যে শক পাবে বা গাছের যে কাটিংটা একটা স্ট্রেস যায় সেটা কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যায় এবং খুব সুন্দর রুটিং হরমোনেরও কাজ করে। তার সাথে তো ফাঙ্গিসাইড তোমরা মাঝে মাঝে গাছে একটু স্প্রে করে দেবে আর গোড়ার মাটিতে একটু দিয়ে দিতে পারো। এছাড়া বলবো যে এই জবা গাছ, আমার যে জবা গাছটা তোমাদের একদম দেখাই, একদম কাছ থেকে দেখো, কোনো মিলিবাগের কিন্তু অ্যাটাক নেই। দেখো কত সুন্দর ফুলটার কালার, ঠিক আছে, কোনো মিলিবাগের অ্যাটাক তোমরা
লাল টুকটুকে।
হ্যাঁ, কোনো মিলিবাগের অ্যাটাক তোমরা পুরো গাছেই দেখতে পাবে না। এর একটাই কারণ হচ্ছে, আমি ঘরোয়া আরেকটা ফাঙ্গিসাইডের মতো জিনিস আমি বলবো, যেটা হচ্ছে একদম ফ্রি অফ কস্ট। সেটা হচ্ছে ফাঙ্গিসাইড যদি না থাকে, অ্যাপসাম সল্ট যদি না থাকে, এরকম মিলিবাগের অ্যাটাক থেকে তোমরা বাঁচবে কিভাবে? সেটা হচ্ছে তোমরা যদি সবকটা গাছে, ধরো তোমাদের অনেকগুলো জবা গাছ আছে বা অনেক এরকম গাছ আছে যার মধ্যে মিলিবাগ অ্যাটাক করেছে, সেখানে তোমরা একটা বড় 1 লিটার জল নাও। 1 লিটার জলের মধ্যে তোমরা 1 চামচ মতো হলুদ দাও, এই মানে আমাদের চা চামচের 1 চামচ হলুদ দাও। আচ্ছা, অল্প হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দাও। আচ্ছা, আদা রসুনের যে রোজকার ইউজের যে খোসা, সেই খোসাগুলো আমরা ফেলে দিই, সেইগুলো না ফেলে দিয়ে সেইগুলো পেস্ট তৈরি করো, সেগুলোর পেস্ট তৈরি করো, কিংবা সেগুলোকে রোদে শুকিয়ে একটা গুঁড়ো তৈরি হয়, তো সেই গুঁড়োটা দিতে পারো। কিংবা আদা রসুন পেঁয়াজের খোসাটা তোমরা কোনো ডিসপোজাল কন্টেনারের মধ্যে 5-6 দিন রাখার পর জল দিয়ে দেখবে একটা জলের কালারটা ইয়েলো হয়ে গেছে। তো সেই জলটা নেওয়ার পরে তোমরা কি করবে, তার মধ্যে একটুখানি ডিটারজেন্ট বা সার্ফ, সেটা হচ্ছে হাফ চামচ বা অল্প, তার থেকেও একটু কম, তো এইগুলো দিয়ে পুরোটা ভালো করে একদম মিশিয়ে নাও। তাহলে কি কি বললাম, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, ডিটারজেন্ট বা সার্ফ, আদা রসুনের পেঁয়াজের খোসা পেস্ট করা বা সেটার জল, কিংবা তোমরা যদি আদা রসুন অল্প একটু খরচ করতে চাও গাছের ভালোর জন্য, তোমরা আদা রসুন অল্প অল্প করে কোয়া এইটুকু নিয়ে পেস্ট করে সেইটা পুরোটা ভালো জলে মিশিয়ে এইবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপর তোমরা ওভারঅল গাছটার মধ্যে যেখানে যেখানে মিলিবাগের অ্যাটাক, যেখানে যেখানে পিঁপড়ে বা পোকামাকড়ের অ্যাটাক, পিঁপড়েও খুব ভালো এটা সলিউশনে চলে যায়, তো এইগুলো ভালোভাবে স্প্রে করে দাও, প্লাস গাছের মাটিতেও দিয়ে দাও। দেওয়ার পর দেখবে খুব ভালোভাবে কিন্তু রেসপন্স পাবে তোমরা, মিলিবাগ চলে যাবে। কিন্তু প্রচুর যদি মিলিবাগ অ্যাটাক করে, মানে একদম গাছ ভরে গেছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা একদিন দিলে হবে না, সেক্ষেত্রে তোমাদের 4 দিন 5 দিন বা 6 দিন বা 7 দিন অন্তর তোমাদের এটা দিতে হবে। তোমাদের যদি খুব অ্যাটাক করে মনে হয় গাছের জন্য এরকম, তাহলে তোমরা 3 দিন 4 দিন অন্তর একবার করে স্প্রেটা দাও। 100টা মিলিবাগ থাকলে প্রথম দিনই 100টা যাবে না, 20টা যাবে, তারপরের দিন 20টা যাবে, করে করে একটা টাইমে গাছটা পুরো একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যাবে, আর মিলিবাগের অ্যাটাক হবে না, ঠিক আছে। আর যখনই তোমরা এই স্প্রেটা দেবে, তোমরা ধরো বিকেলে স্প্রে দিলে বিকেলটা পুরোটা থাকলো গাছে, তোমরা পরের দিন সকালে ফ্রেশ রানিং ওয়াটার জল দিয়ে গাছটাকে আবারও একটু স্নান করিয়ে দাও। তাহলে কি হবে, গাছের ওপরে পাতা ফাতাগুলো যেগুলোতে ওই যে স্প্রেটা পড়লো, ডিটারজেন্ট বলো বা লঙ্কা গুঁড়ো বলো বা হলুদ, সেই যেটা পড়লো সেটা যেন পাতা থেকে ধুয়ে পরিষ্কার হয়ে যায়, গাছ যেন গাছের পাতা যাতে সালোক সংশ্লেষ করতে পারে সেটার দিকেও নজর রাখতে হবে। তো কি করতে হবে, গাছটাকে স্নান করে দিতে হবে। এইভাবে যদি পরিচর্যা তোমরা করো, এমন কিছুই না, ভীষণ ভালো রেজাল্ট, ভীষণ ভালো সারের কথা বলে দিলাম, খুব ভালো রেসপন্স পাবে। আর এইরকম গাছে, ছোট্ট গাছে ফুলে ভরে যাবে। তো আমি এই গাছটার আবারও প্রুনিং করব, যেহেতু প্রত্যেকটা ডালে 3টে 4টে করে কুড়ি আছে। একবার কাছ থেকে দেখাই, প্রতিটা গাছে কতগুলো করে কুড়ি আছে দেখো, প্রতিটা ডালে দেখো, দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না। এখানে কিন্তু অনেক কুড়ি আছে, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কুড়ি, এই যে ওপরে কুড়ি, এই যে এই দেখো, দেখতে পাচ্ছ, দেখো এখানে তো ফুল আছে। তো সারা গাছটায় কিন্তু এই ছোট্ট সরু সরু ধূপকাঠির মতো সরু সরু ডাল, ঠিক আছে, ধূপকাঠির থেকে আরেক সরু, ধূপকাঠির মতো সরু সরু ডাল, অথচ এইটুকু গাছ, মানে আমার এই দেখো হাতের এখান থেকে দেখতে পাচ্ছ হাত, তার সাথে আর এইটুকু, এইটুকু ডালে 9টা মতো কুড়ি, তার মধ্যে দুটো ফুল ফুটেছে, দুটো তিনটে আমি তুলে নিয়ে পুজো দিয়েছি, বাকিগুলো কিন্তু এখানে পুরো কুড়ি। তো গাছ ভরে ফুল এসছে, এটাই আমার সাকসেস। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, হেল্পফুল মনে হয়েছে। যদি আরও কিছু তোমাদের জানার থাকে আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আর কাটিং থেকে চারা তৈরি করার ভিডিও রিসেন্টলি আসছে আবারও, তো আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে,
ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর বাটনে ক্লিক করতে হবে, পাশে থাকতে হবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে।
তাহলে এইটা যেন ভুল না হয়, নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
টাকা লাগে না।
আর Mousumi's diary and blog channel, সাথে মৌসুমির ফুড ম্যাজিক চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখলে আমার সাথে আপনাদের একটা যোগাযোগ আরও নিবিড় হবে, ভালো একটা সম্পর্ক হবে। আর একটাও কথা, সেটা হচ্ছে আপনারা কোথা থেকে আমার ভিডিও রেগুলার দেখেন সেটা যদি আমাকে একটুখানি জায়গার নামটা বলেন, তাহলে আপনাদের সেই জায়গার নাম নিয়ে, আপনাদের নাম নিয়ে আমি একটা thank you message আপনাদেরকে পাঠাতে পারবো। আপনারা আমার ভিডিও দেখেন, ভীষণ ভীষণ আমি খুশি, কিন্তু আপনাদের সম্বন্ধে আমি আরেকটু জানতে চাই, তার জন্য এটাই বলা। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।